সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইলের মধ্যে লুকিয়ে থাকা যে কোনো অ্যাপসকে বের করবেন কীভাবে। তো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলের মধ্যে যদি কোনো অ্যাপস আপনি লুকিয়ে রেখেছেন অথবা অন্য কেউ লুকিয়ে রেখেছে, তাহলে আপনি সেই অ্যাপসগুলোকে কীভাবে বের করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকের ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো লুকানো অ্যাপসকে কিন্তু বের করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা মোবাইলে সবাই সেটিংস থেকে অ্যাপসকে লুকিয়ে রাখে। তো সর্বফার্স্ট আপনারা আপনাদের মোবাইলের মধ্যে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা একটি অপশন পাবেন সিকিউরিটি। তো আপনাদের এই সিকিউরিটিতে যেতে হবে। সিকিউরিটিতে যাওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা একটি অপশন পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন। তো আপনাদের এই প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন এই অপশনটিতে এন্টার করতে হবে। যখনই আপনারা এই অপশনটিতে এন্টার করতে যাবেন তখনই আপনাদের একটি পাসওয়ার্ড অথবা প্যাটার্ন দিতে হবে। তো অ্যাপ লুকানোর সময় যেই পাসওয়ার্ড অথবা পিন যে প্যাটার্ন আপনারা সেট করেছেন বা অন্য কেউ সেট করেছে, তো সেই প্যাটার্ন বা পাসওয়ার্ড পিন সেটা কিন্তু আপনাদের দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সেই প্যাটার্ন পিন আপনি দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো মতেই খুলবে না। এটা সিকিউরিটির জন্যই কিন্তু থাকে। তো যদি আপনি এই লকটি করে থাকেন তাহলে আপনাকে আগে সর্বফার্স্ট সেই লকটিকে আনলক করতে হবে। আনলক না করা পর্যন্ত কিন্তু আপনারা এন্টার করতে পারবেন না। তো আগে আপনাদের সেই পাসওয়ার্ড প্যাটার্নটা দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে এন্টার করে যাচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুলে যাবে। এরপর আপনারা নিচে একটি অপশন পাবেন ভিউ হিডেন অ্যাপস। তো আপনাদের এই ভিউ হিডেন অ্যাপসে ক্লিক করতে হবে। ভিউ হিডেন অ্যাপসে ক্লিক করার সঙ্গে সঙ্গে যতগুলো অ্যাপসকে হাইড করা হয়েছে সব অ্যাপস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যেমন দেখতে পাচ্ছেন ফেসবুক, ফেসবুক লাইট এই দুইটি অ্যাপ্লিকেশন কি আমি হাইড করে রেখেছি, তাই এই দুইটি অ্যাপ্লিকেশন হিডেন অবস্থায় আছে। নর্মালি কিন্তু হোম স্ক্রিনে সেই অ্যাপসগুলোকে পাওয়া যাবে না। এখানে আপনারা কোথাও কিন্তু ফেসবুক অ্যাপ্লিকেশনকে খুঁজে পাবেন না। তো এই অ্যাপসগুলোকে এবার আনহাইড করবেন কীভাবে? তো আনহাইড করার জন্য আমি যেই পোস্টে দেখালাম সেম আপনাদের সেটিংস থেকে সিকিউরিটি থেকে প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন এখানে আসার পর পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর খুলে যাবে। এরপর আপনাদের এখানে অ্যাপ হাইডিং একটি অপশন থাকবে, সেই অপশনটিতে এন্টার করতে হবে। অ্যাপ হাইডিংয়ে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে সব অ্যাপ দেখতে পাবেন। আর যেই অ্যাপসকে হাইড করা হয়েছে সেই অ্যাপসগুলোকে এরকম করে দেখতে পাবেন ব্লুটিক হয়ে আছে, মানে এই যে গোলটা দেখছেন এটা হোয়াইট থেকে ব্লু হয়ে আছে। তো আপনাদের এটাকে আবার হোয়াইট করে দিতে হবে, এই সাইডে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু এই অ্যাপগুলো আবার আনহাইড হয়ে যাবে, আবার নর্মাল মানে যেই জায়গায় ছিল সেই জায়গায় চলে যাবে। এরপর আপনারা ব্যাক করবেন, দেখতে পাবেন মোবাইলে সেই অ্যাপসগুলোকে। তো এবার আমি আপনাদের অ্যাপ মেনুতে গিয়ে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি আর ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আগে আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, এটা কিন্তু ভিভো মোবাইলে করেছি। তো প্রত্যেকটা মোবাইলে কিন্তু সেম সেটিংস মানে সেম ইন্টারফেস থাকে না। তো এটা ভিভো এবং আইকিউ মোবাইলের মধ্যে একদম সেম টু সেম হবে। আপনাদের যদি ভিভো এবং আইকিউ মোবাইল হয় তাহলে কিন্তু আপনারা সেম টু সেম দেখতে পাবেন। আর যদি অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল হয় তাহলে আপনাদের মোবাইলে অ্যাপ এনক্রিপশন এই অপশনটি নাও থাকতে পারে, অন্য কোনো সেটিংস থাকতে পারে, কিন্তু থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইল থেকে যে কোনো হাইড অ্যাপসকে আনহাইড করতে পারবেন, মানে লুকিয়ে থাকা যে কোনো অ্যাপসকে কিন্তু আপনারা বের করতে পারবেন।